নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভারতের বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত প্রতিবন্ধী মানুষদের অধিকার, সুবিধা ও সামাজিক দাবি দাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরগুলি। এই প্রতিবেদনে ভারতের পাশাপাশি বাংলার প্রতিবন্ধী সমাজ সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরগুলিও তুলে ধরব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটির সঙ্গে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। চলুন আর দেরি নয়, আমরা দেখে নেই বিস্তারিতভাবে আজকের এই প্রতিবেদন থেকে আমরা জেনে নিই ভারতবর্ষের বিভিন্ন সংবাদপত্রে প্রতিবন্ধী সংক্রান্ত কোন খবরগুলি ছাপা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের শিরোনামে প্রথম যে খবরটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব সেটি হচ্ছে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া আজ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য স্ক্রিন রিডার সফটওয়্যার ব্যবহারের পরিকল্পনা নিয়ে রিপোর্ট জমা দিতে। The Indian এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, পরীক্ষায় সমান সুযোগ নিশ্চিত করাই আদালতের মূল লক্ষ্য। আজকের শিরোনামে দ্বিতীয় যে খবরটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে দি ইকোনমিক টাইমসের আজকের প্রতিবেদনে বলা হয়েছে, ড্রাফট ইনকাম ট্যাক্স রুলস এ disabled এমপ্লয়িজদের ট্রাভেল ডিডাকশন বাড়ানোর প্রস্তাব এসেছে। এতে কর্মজীবী প্রতিবন্ধী মানুষের আর্থিক চাপ কিছুটা কমতে পারে বলে মনে করা হচ্ছে। আজকের শিরোনামে তৃতীয় যে খবরটি আপনাদের জন্য তুলে ধরব সেটি হচ্ছে ডেলি এক্সিলেসার জানাচ্ছে জম্মু অঞ্চলে প্রতিবন্ধী সংগঠনগুলো রাস্তায় নেমে Rights of Persons with Disabilities Act সম্পূর্ণ কার্যকর করা ও পেনশন বাড়ানোর দাবি তুলেছে। এটি দেশের বিভিন্ন রাজ্যে প্রতিবন্ধী অধিকার নিয়ে চলমান অসন্তোষের দিকটিও সামনে আনছে।
আজকের এই শিরোনামে যে চতুর্থ খবরটি আপনাদের জন্য উপস্থাপন করব সেটি হচ্ছে, আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যে প্রতিবন্ধী ভাতার পরিমাণ দীর্ঘদিন বাড়েনি। এর জন্যে বিভিন্ন সংগঠন অসন্তোষ প্রকাশ করছে। এই বিষয়টি রাজ্য জুড়ে সামাজিক নিরাপত্তা ভাতা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটাই ছিল আজকের প্রতিবন্ধী সমাজকে ঘিরে ভারত এবং বাংলার গুরুত্বপূর্ণ সংবাদপত্রে প্রকাশিত খবরের বিশেষ প্রতিবেদন। আপনাদের জন্যে আমরা প্রতি মাসে এইভাবেই প্রতিবন্ধী সমাজ ও তাদের অধিকার নিয়ে একটি করে বিশেষ প্রতিবেদন তুলে ধরব, যাতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবার সামনে পৌঁছে দেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন তথ্যভিত্তিক প্রতিবেদন নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আমি শিবনাথ আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্ব থেকে। আবার আপনাদের সামনে ফিরে আসব নতুন কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ সাগর বাংলা চ্যানেল একমাত্র চ্যানেল যারা প্রতিবন্ধী মানুষদের পাশে, প্রতিবন্ধী মানুষদের সাথে থেকে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের কথা বলে। নমস্কার।